আমরা ই পাসপোর্ট করতে পারবো, কিন্তু করার পরে আমার আকামার লাগবে না। তাহলে আমি পাসপোর্ট দিয়ে কী করব। আমি যদি বিদেশে কাজই না করতে পারি, আমার আকামা হ্যাঁ ভিসা না লাগে, তাহলে আমি কাজ কীভাবে করব। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ও সকল প্রবাসী সবাইকে ই পাসপোর্টের সম্বন্ধে তথ্যের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যদি কারো ই পাসপোর্ট সম্বন্ধে জানতে হয় তাহলে ভিডিওটি দেখুন। আমার এই চ্যানেলে ই পাসপোর্ট কীভাবে করবেন, কীভাবে কি ই কুয়েত থেকে সম্পূর্ণ ভিডিও আমি দিয়ে রাখছি। এখন আজকে জানাবো ই পাসপোর্ট করতে গেলে তার আগে কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হইব, জেনে রাখতে হইব। আমরা ই পাসপোর্ট করতে পারবো, কিন্তু করার পরে আমার আকামার লাগবে না। তাহলে আমি পাসপোর্ট দিয়ে কী করব। আমি যদি বিদেশে কাজই না করতে পারি, আমার আকামা হ্যাঁ ভিসা না লাগে, তাহলে আমি কাজ কীভাবে করব। সেজন্য আজকে বলতেছি ই পাসপোর্ট করার আগে সবার আগে জানতে হইব। আপনি মনে রাখবেন প্রতিটা পাসপোর্টেই <clears throat> পিতামাতার নাম থাকে এবং নিজের নাম সবার আগে থাকে এবং একটা পাসপোর্ট নাম্বার থাকে। এখন আপনাকে সবার আগে মেনটেন করতে হইব কি নিজের নাম, কোনো একটা অক্ষর এদিক সেদিক করা যাবে না, ভুল করা যাবে না। বর্তমানে আমার যে একটা আকামা কার্ড আছে, আমার যে একটা সিভিল আইডি আছে, হ্যাঁ আমার যে একটা ওয়ার্ক পারমিট আছে, যে আমি যেই দেশেই থাকি আমার যেই ওই দেশের যে একটা কার্ড দেয়, হোক এটা আমার সিঙ্গাপুর, হোক আমার দুবাই, হোক কুয়েত, হোক বা আরব দেশ, প্রতিটা দেশে আমাকে যে কার্ডটা দিবে, সিভিল আইডিটা দিবে, বাংলাদেশে যেরকম ভোটার আইডি, ওই আইডিটার মাঝে যেরকম নাম থাকে, অ্যাড্রেস থাকে, আমাকে আমার পাসপোর্টের মাঝে চেঞ্জ করা যাবে না। বিশেষ করে আমার নিজের নাম, আমার পিতার নাম, মার নাম, এই জন্ম তারিখ, এটি চেঞ্জ কোনোভাবেই আমার চেঞ্জ করা যাবে না। এটি যদি আমার চেঞ্জ হয় তাহলে আমার পাসপোর্টে আমার আকামাটা আর রিনিউ হবে না, বিশেষ করে এই আরব দেশে। এখন আমি কুয়েত থেকে বলতেছি, আমি কুয়েতের বেশি 100% শিওর দিতেছি। আপনাকে আবার দৌড়াদৌড়ি করে কষ্ট করে আপনার পাসপোর্টের আবার সেই জন্ম তারিখ এবং নাম, পিতার নাম, মার নাম চেঞ্জ করতে হবে এবং আপনাকে অবশ্যই আপনার অথবা এই দেশ থেকে সামান্য একটু চেঞ্জ করতে গেলে অনেক কষ্ট, অনেক দৌড়াদৌড়ি, টাকা যাইব, নিচের দৌড়াদৌড়ি, কাছ থেকে যাওয়া, অনেক। এই দেশ থেকে চেঞ্জ করাটাই কঠিন, যেটা এই দেশের আকামার ক্ষেত্রে 99% আপনি এই দেশের আকামা আপনার নামটা পরিবর্তন হবে না, হবে 99%। এটা খুব টাফ। তাহলে আমাকে সবার আগে কি জানতে হইব, আমার নিজের নাম, বাপের নাম, জন্ম তারিখ, কোনোভাবে এটা পরিবর্তন করা যাবে না। হ্যাঁ, এখন বর্তমানে ই পাসপোর্ট করার সময় আমাকে কি করতে হয়, বলে যে আমার বর্তমানে যদি এমআরআই থাকে আমার হাতে, এমআরআই পাসপোর্টটা আমি দিলে এটা দিয়া আমার আর একটা পাসপোর্ট করে দেয়, যেটা রেনু হয় স্বাভাবিক। যখন আমাকে রেনু করে, আমি যদি এই দেশে থাকি তাহলে অবশ্যই আমার একটা পাসপোর্ট আছে, যেটা এমআরআই বলি আমরা মেশিনের উপর। এমআরআই পাসপোর্টটা দিলে আমাকে এই পাসপোর্টে ভাই ভাই একটা পাসপোর্ট করে দেয়, যার কারণে আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু এখন ই পাসপোর্ট করতে গেলে আমাকে কি বলে যে আপনার জন্ম নিবন্ধন আনেন অথবা ভোটার আইডি, যেটা NID card, national ID card আনেন। তো আমি যখন ন্যাশনাল আইডি কার্ড করি দেশ থেকে, তখন আমি নতুন করে নাম দিই, নামের এদিক সেদিক, নামের শেষে আগে পিছিয়ে মোহাম্মদ লাগাই, বাপের নামের এইটা, বাপের ডাকে এইটা, কাগজপত্র দিচ্ছে আরেকটা, অর্থাৎ আমার বর্তমান পাসপোর্ট অথবা বর্তমান এনআইডির সাথে এই বর্তমান এই যেই পাসপোর্ট এবং বর্তমান যে কার্ডটা আমার সিভিল আইডি, এটার সাথে নামের একটা গড়বড় লাগাই দিই, জন্ম তারিখের গড়বড় লাগাই দিই। তো আমি তো মনে করতেছি যে কি আমার ধারণা, আমার এই পাসপোর্ট দিব পরে আমাকে পাসপোর্ট করে দিবে, মূলত আসলে তা না। আপনাকে যখন বলতেছে আপনার এনআইডি কার্ড লাগবে অথবা ভোটার কি বলে জন্ম নিবন্ধন লাগবে, তার মানে ওইটা অনুসারে আপনাকে ই পাসপোর্ট করে দিবে। আপনি যে দেশের নাগরিক, ওই দেশের নাগরিক সনদ, এক নম্বর জন্ম সনদ, দুই নম্বর কি ভোটার আইডি, এই দুইটা সনদ আপনি দেশের ই পাসপোর্ট অনেক স্ট্রং, ই পাসপোর্ট করবে আপনার দেশের সনদ অনুসারে, আপনি যে দেশের নাগরিক। কিন্তু এমআরপি পাসপোর্ট করবে পাসপোর্টের বাইরে রেনু। এই জন্য বলতেছি আপনি মাথায় রাখবেন যে আমার তো পাসপোর্ট করবে, কিন্তু আসলে পাসপোর্ট করলেও পাসপোর্ট করবে দেশের নাগরিক সনদ দিয়া, জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ড দিয়া, কিন্তু আপনার পাসপোর্টের বর্তমান পাসপোর্ট এবং বর্তমান সিভিল আইডির সাথে মিল নাই, তাহলে আপনার আকামা লাগবে না, লাগবে না, লাগবে না। এখন আপনি খুশি ঠেলায় নতুন পাসপোর্ট করে নিয়ে আসবেন, কিন্তু এই দিক দিয়ে আপনার ই লাগবে না, আকামা রেনু হবে না। আপনার দিন বাই দিন জরিমানা আসতে থাকবে, কোম্পানির কাছে দৌড় পারবেন, মন্দুকের কাছে দৌড় পারবেন, বিশাল বিপদে পড়বেন। তো এই জন্য বলছি সাবধান এবং খুবই খেয়াল করে কেয়ারফুলি আপনারা যারা এমআরপি পাসপোর্ট করবেন অথবা নতুন পাসপোর্ট করবেন, অনেকে পাসপোর্ট হারিয়ে যায় নতুন করার চেষ্টা করে, নতুন করলেও আপনি আপনার সিভিল আইডির তথ্য দিয়ে নতুনটা করবেন। হ্যাঁ, এখন আপনাকে জন্ম নিবন্ধন ছাড়া পাসপোর্ট দিতেছে না, আপনার জন্ম নিবন্ধনটা করবেন আপনার সিভিল আইডির কপি দিয়া। সিভিল আইডির মধ্যে যেরকম নিজের নাম, পিতার নাম, জন্ম তারিখ, সেই এইভাবে আপনি জন্ম নিবন্ধন করবেন অথবা আপনি ভোটার আইডি করবেন, তাহলে আপনি এই দেশে থাকতে পারবেন। এখন অনেকের ধারণা, চিন্তা ভাবনা, অনেকে কি মনে করে যে ইয়া আমার তো অনেক বয়স বেশি, তো বাংলাদেশে গেলে আমি এখন বয়স কীভাবে পরে চেঞ্জ করব। যদি আপনি এই দেশে থাকতে চান তাহলে এই বয়স দিয়ে আপনাকে থাকতে হইব। আপনি বয়স চেঞ্জ করবেন, জন্ম তারিখ চেঞ্জ করবেন, তাহলে আপনাকে আর এই নাম চেঞ্জ করবেন, পিতার নাম, নিজের নাম, তাহলে আপনাকে এইখানে আকামা যেটা কন্টিনিউ আছে সেটা রেনু হবে না, এক আকামা শেষ আরেকটা হবে না। আপনি ওই চিন্তা মাথায় থেকে ফেলে দিতে হইব, দেশে আমি কি বয়স বাইরে গেছে, আসার সময় পাসপোর্ট করছিলাম অনেক বয়স দিয়া, না, ওটা চিন্তাগুলো এখন আর হইবে না। আশা করি আমার তথ্যগুলো আপনারা বুঝতেছেন। আমি সেই প্রত্যেক প্রবাসীর আমার এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হোক তাদের তথ্য জেনে। এখন অনেকেই পাসপোর্ট করার আগে এনআইডি কার্ড করে, ভোটার আইডি কার্ড করে বিশাল বিপদে আছে অনেকেই। যেরকম বর্তমানে বলদিয়ার ফাইন নিয়ে মানুষের বিপদে আছে, ই পাসপোর্ট নিয়ে এরকম বিপদে আছে। হ্যাঁ, তবে গুড নিউজ, এম্বাসি থেকে বলতেছে যেটা এখন এমআরপি পাসপোর্ট চালু করবে, যদি চালু করে তাহলে সবার জন্য ভেরি গুড, সবাই এটা ফলো করে এমআরপি করতে পারবে, এমআরপি টু এমআরপি, আর সমস্যা নাই। হ্যাঁ, যদি ই পাসপোর্ট কারো মাথায় আসে যে 10 বছরের মেয়াদ হবে ভালো হবে, আপনি করতে পারেন, ভালো কথা, কিন্তু মাথায় রাখবেন কি, আপনাকে ই পাসপোর্ট করলে নিজের যে আকামা সিভিল আইডি এটার তথ্যের সাথে মিল রাখতে হইব। আপনার যেটা গ্রামের অ্যাড্রেস খুব চলে যাক, আপনি ঢাকা থেকে কুমিল্লা গেছেন ওইটা চলে যাক, নাম, নিজের নাম, ফুল নেম, পিতার নাম, মার নাম, এই তিনটা জিনিস, জন্ম তারিখ সেম টু সেম দিয়ে আগে আপনি জন্ম নিবন্ধন করবেন অথবা ভোটার আইডি কার্ড করবেন। ওই ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধনের সিস্টেম বাই ওই পেপার দিয়ে আপনাকে ই পাসপোর্ট করে দিবে, তাহলে আর সমস্যা নাই। আপনি চাইলেও আপনার পাসপোর্ট দিয়ে আপনার ই পাসপোর্ট করবে না, আপনার দেশের সনদ দিয়েই পাসপোর্ট করবে। তাহলে কি আপনি জন্ম নিবন্ধন করবেন আপনার ভোটার আইডি কার্ডের, সরি আপনার কি বলে সিভিল আইডির ঠিক এইরকমভাবে সিভিল আইডির যা তথ্য দেওয়া। আপনি আপনার যদি এনআইডি কার্ড করেন তাহলে করবেন আপনার যেই এই দেশের সিভিল আইডি ঠিক এই তথ্য দিয়ে এরকম, তাহলে আর আপনার আমার কোনো সমস্যা হবে না। আমি কি বুঝাইতে পারছি? আশা করি বুঝাইতে পারছি। তাহলে আমার এই ছিল আজকের তথ্য। যারা ই পাসপোর্ট করবেন মনে রাখবেন আপনাকে অবশ্যই আপনার বর্তমান পাসপোর্ট অথবা বর্তমান সিভিল আইডির সাথে মিল রেখে করতে হইব, তাহলে আকামা লাগবে, নয়তো মহাবিপদ। আমার আর কিছু বলার নাই, শুধু এইটুকু বলতেছি। আপনারা এখন অনেকেই কী করেন, মা এক শেষের একটা নাম ভুল করে, আগে পিছে অনেকে মনে করে যে আমার নামের পরে পিতার নাম ওইটা বোধহয় আসবো না, না ওইটাও আসবো। আরব দেশে মানুষকে কোনোদিন নিজের নামে ডাকে না। আরব দেশে ডাকবো যেরকম একজনের নাম ইব্রাহিম, ইব্রাহিম ইব্রাহিম, হ্যাঁ, বাপের নাম আবদুল্লাহ, ডাকবো ইব্রাহিম বিন আবদুল্লাহ, মানে বাপের নাম সহ, এটি সুন্নাত। আমাদের সিভিল আইডির শেষে একজনের নাম থাকে রহিম, রহিম আবদুল্লাহ, অর্থাৎ নিজের নাম রহিম, আবদুল্লাহ হয়েছে গিয়ে পিতার নাম। কিছু করার নাই, এটাই এদেশের নিয়ম। আমরা অনেক সময় নিজের নামের প্রাধান্য দিই, পিতার নামের প্রাধান্য দিই না, তাই অবশ্যই পিতার নামের প্রাধান্য দিতে হইব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনাদের চ্যানেলটি তথ্যবহুল লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।